নমস্কার বন্ধুরা, আজকের আমি নিম পাতার খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। খুব সাধারণ একটা রেসিপি। আর এই গরমকাল মানেই বুঝতেই পারছো কচি কচি নিম পাতা এখন তোমরা পেয়ে যাবে। আর এই নিম পাতা খেলে কিন্তু যেমন উপকার আছে তেমন কিন্তু অপকারও আছে। নিম পাতা যেমন উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, কিডনি লিভার সুরক্ষিত রাখে, শরীরে শর্করার মাত্রা কমিয়ে দেয় এবং ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু নিম পাতা ভীষণ উপকারী। এরই পাশাপাশি ত্বকে ব্রণ, ফুসকুড়ি এই সমস্ত কিছু এড়াতে কিন্তু নিম পাতা যদি বেটে মুখে লাগানো যায় তাহলে কিন্তু ভীষণ উপকার হয়। মাথায় যদি নিম পাতার রস দেওয়া যেতে পারে তাহলে মাথায় খুশকি, মাথায় উকুন এই সমস্ত থেকে কিন্তু অনেক বিরত থাকা যায়। তো বন্ধুরা, তো চলো নিম পাতার আমি আজকে একটা রেসিপি শেয়ার করছি। নিম পাতাগুলোকে প্রথমে ভালো করে দেখো ছাড়িয়ে আমি নিম পাতাগুলো ভালো করে কড়াইয়ে ফ্রাই করে নিচ্ছি। আর নিম পাতা আজকে খুব সাধারণ একটা রেসিপি আমি শেয়ার করছি। আর আরেকটা কথা বন্ধুরা, নিম পাতা কিন্তু গর্ভবতী মহিলাদের জন্য খুবই খারাপ। গর্ভবতী মহিলারা নিম পাতা খেলে কিন্তু গর্ভপাত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য গর্ভবতী মহিলারা কিন্তু নিম পাতা একেবারে এড়িয়ে চলবে। আর তো যাই হোক, কথায় বলতে বলতে দেখো আমি কিন্তু নিম পাতাটা ভালো করে শুকনো করে একদম ড্রাই করে ফ্রাই করে নিচ্ছি। তবে কচি নিম পাতার স্বাদ কিন্তু অন্যরকমভাবেও খাওয়া যেতে পারে। আর এদিকে দেখো আমি একটা মিষ্টি আলু, এটা তোমরা জানো সকলেই, মিষ্টির সাথে তেতোটা বেশ খেতে কিন্তু সুন্দর লাগে। তো সেই জন্য আমি মিষ্টি আলু একটা সেদ্ধ করে নিয়েছি আর সেটা আমি এখন একটু মেখে নেব। আর এদিকে নিম পাতাটা আমার কিন্তু ভাজা হচ্ছে। নিম পাতাটা একদম ড্রাই করে ভাজবো, কাঁচা ভাজবো না। কাঁচা রেসিপি আবার অন্য কোনো দিন শেয়ার করব, অন্য রকমভাবে শেয়ার করব। আর তো দেখো আমি একদম ড্রাই করে ভেজে নিচ্ছি। আজকের এই নিম আর মিষ্টি আলুর ভর্তাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নিম পাতা কিন্তু আমরা সকলেই ভীষণ ভালোবাসি, বিশেষ করে এই গরমকালে এই সময় কিন্তু কচি কচি নিম পাতা বেরোয়, যেই কারণে খেতে সুন্দর লাগে। আর নিম পাতার সাথে একটা ফুলও দেখবে পাবে তোমরা, তো সেটাও বেশ ভালো লাগে ভাজা করে খেলে। তো দেখো এদিকে আমি আলুটার সেদ্ধ আলুটার মধ্যে কিন্তু এই নিম একদম ড্রাই করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে এখন দিয়ে নিলাম। আর এতে আমি স্বাদ মতো লবণ আর একটু সর্ষের তেল দিয়ে নেব, দিয়ে ভালো করে এটা কিন্তু আমি মেখে নেব। তো চলো আমার সঙ্গে থাকো আর বন্ধুরা দেখতে থাকো। আর নিম পাতার কিন্তু অনেক উপকার তোমাদের সাথে শেয়ার করলাম, অপকার মাত্র একটা। আর একটা বলে রাখি, বাচ্চাদের কিন্তু নিম পাতা একটু অ্যাভয়েড করারই চেষ্টা করবে। তো যাই হোক, দুটো উপকার বললাম আর অপকার বললাম, আর উপকার কিন্তু অনেক। তো সেজন্য নিম পাতা খাওয়াটাও খুবই জরুরি, স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। আমরা তো সকলেই মিষ্টি খেতে ভীষণ পছন্দ করি, তো মিষ্টির সাথে সাথে কিন্তু তেতোটাও ব্যালেন্স রাখতে হয়। তো যাই হোক, আর এই মিষ্টি আলুর সাথে নিম পাতা মাখা কিন্তু বেশ সুন্দর লাগে খেতে, গরম গরম ভাতে কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো বন্ধুরা, মিষ্টি আলুর সাথে এভাবে মেখে, আশা করছি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তো যাই হোক, আমার কিন্তু দেখো নিম পাতার সাথে মিষ্টি আলুর মাখা একদম রেডি। আজকের এই ভর্তাটা দিয়ে আমি ভাত কিন্তু অনেকটাই খাবো, ভীষণ আমার ভালো লাগে, ভীষণ প্রিয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।